ঘূর্ণিঝড়ের প্রভাবে সুন্দরবনে বৃষ্টি, সতর্ক প্রশাসন।
ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী কয়েকদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে।
ঘূর্ণিঝড় মান্থার সরাসরি ল্যান্ডফল এই রাজ্যে না হলেও এর প্রভাবে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। সম্ভাব্য বিপদ মোকাবিলায় প্রস্তুত রয়েছে স্থানীয় প্রশাসন। উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে প্রশাসনের পক্ষ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে। মৎস্যজীবীদের সুরক্ষার কথা মাথায় রেখে সমুদ্রে মাছ শিকারের উদ্দেশ্যে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। মৎস্যজীবীদের নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে বকখালি সমুদ্র সৈকত ঘুরে দেখেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। অন্যদিকে গঙ্গাসাগর সমুদ্র সৈকতেও জোরদার নজরদারি চলছে। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করে চলেছেন। তারা পুণ্যার্থীদের সমুদ্রে নামতে কঠোরভাবে নিষেধ করছেন এবং তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার কথা বলছেন। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনিক আধিকারিকেরা সর্বদা সতর্ক রয়েছেন। অস্থির আবহাওয়ার কারণে সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশ মেনে চলতে অনুরোধ করা হচ্ছে।
সাগরে আগত সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী কয়েকদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং সমুদ্র উত্তাল থাকবে। তাই যে সকল পুণ্যার্থী গঙ্গাসাগরে স্নান করতে এসেছেন, আপনারা সমুদ্রের কিনারায় স্নান করে গন্তব্যস্থলে ফিরে যান। সাগর ব্লক প্রশাসনের দ্বারা প্রচারিত। গভীর সমুদ্রে স্নান করবেন না, কিনারায় স্নান করে আপনারা আপনাদের গন্তব্যস্থলে ফিরে যান। গঙ্গাসাগরে আগত সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে।
ঘূর্ণিঝড় মান্থার সরাসরি ল্যান্ডফল এই রাজ্যে না হলেও এর প্রভাবে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। সম্ভাব্য বিপদ মোকাবিলায় প্রস্তুত রয়েছে স্থানীয় প্রশাসন। উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে প্রশাসনের পক্ষ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে। মৎস্যজীবীদের সুরক্ষার কথা মাথায় রেখে সমুদ্রে মাছ শিকারের উদ্দেশ্যে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। মৎস্যজীবীদের নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে বকখালি সমুদ্র সৈকত ঘুরে দেখেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। অন্যদিকে গঙ্গাসাগর সমুদ্র সৈকতেও জোরদার নজরদারি চলছে। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করে চলেছেন। তারা পুণ্যার্থীদের সমুদ্রে নামতে কঠোরভাবে নিষেধ করছেন এবং তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার কথা বলছেন। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনিক আধিকারিকেরা সর্বদা সতর্ক রয়েছেন। অস্থির আবহাওয়ার কারণে সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশ মেনে চলতে অনুরোধ করা হচ্ছে। Bureau report, Kakdwip dot com.